Welcome back to my channel. তো আজকে হলো কালী পুজো, তো তোমাদেরকে সবার আগে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর ছাদে আছি, কারণ গোটা ছাদের মধ্যে প্রদীপ দিলাম, এই দেখো এক্ষুনি দিলাম, ওটার জন্য ছাদেই আছি। আর আমি আর আমার শাশুড়ি মা মিলে দিলাম। আর সবাই বাজি ফাটাচ্ছে, তো আমরাও এখন বাজি ফাটাবো। তো ছবি তোলার জন্য চুড়িদার পরতে হতো, কিন্তু বেরোবো ওটার জন্য জিন্স পরে নিয়েছি। না চুড়িদারটাই পরে নি, না কালো চুড়িদারটা যেটা দুর্গাপূজায় পরেছিলাম নবমীর দিন, ভাবছি সেটাই পরে নিই, কারণ ছবি তুলবো। আর চুড়িদারেই ছবি মানে প্রদীপ নিয়ে ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। তাই তো চলে এক্সচেঞ্জ করে আসি, আমার এটা নিজেরও ভালো লাগছে না। টাটা। আচ্ছা আমরা এখন বেরোচ্ছি, দেখো আমাকে এসে ছবি তুলে দিবা এখানে, তো চলো যাই।
সো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর দেখো টাউনটা কত সুন্দরভাবে সাজিয়েছে এত লাইটিং দিয়ে। তো সবার আগে আমাকে নিয়ে চলে গেল প্রথম ঠাকুর দেখাতে, যেটা দেখো আমি সবার ক্লাব মানে ক্লাবের নামই জানি না, তো ওটার জন্য আমাকে কেউ বলো না। আর ঠাকুরগুলো খুবই সুন্দর বানিয়েছিল। আর আমি এই ব্ল্যাক ড্রেসটাই পরেছিলাম চুড়িদারটা, কারণ আমি ভাবলাম আবার কি পরবো, জিন্স টপস পরেছিলাম, তো চেঞ্জ করে নিয়েছি। তো আর প্রত্যেকটি ক্লাবে অনুষ্ঠান হচ্ছিল, বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে ড্যান্স করছিল। আর এখান থেকে চলে যায় আরেকটি ক্লাবে। আর এই ক্লাবটার অবস্থা দেখো, ডিজাইন লাইটিং খুবই ভালো হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। বাট এত পোকা একদম লোকজনের চোখে মুখে চলে যাচ্ছিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু তাও ঠাকুর তো দেখবো ভাই। তো আমি আর আমার বডি বেরোয়েছিলাম, তো আমাকে জাস্ট তিনটেই দেখিয়েছে, আমি জানি না আর কোথায় কোথায় হয়েছিল কি হয়নি। আমি তো এটাও জানতাম না যে রায়গঞ্জে কালী পুজো হয় কি হয় না ঠিক মতো, শুধু দুর্গা পূজাটাতে এনজয় করতাম। কিন্তু আমি একবার আমাদের ফ্রেন্ডদের সাথে বেরিয়েছি, তারপর থেকে আমি জানি। তো ওখান থেকে চলে গিয়েছিলাম আমরা মুনলাইটে, আর মুনলাইটটাও খুবই ভালো সাজিয়েছিল এ, আর আমার তো খুবই ভালো লেগেছে। আর আমরা যেখানে যাই ঘুরতে দুজন মিলে যাই, আমাদের সাথে কোনো সঙ্গ সাথী নেই, তো এমনিতেও ভালোই ভাই। তো চলো দেখো।
সো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর বাজি টাজি সব ফাটিয়ে নিলাম, এক ঘন্টা থেকে ফাটালাম। তো কালকে আবার বাড়িতে যাব একটু মা বাবার সাথে টাইম স্পেন্ড করতে, কারণ মা বাবা একা আছে। তো চলো আজকের জন্য এটুকুই, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। তো হে গাইস, তো কালকে রাত্রে তো বাজি ফাটিয়ে ঘুমিয়ে পড়েছিলাম ডিনার করে টোরে। তো আজকে আমি বাড়িতে চলে এসেছি, আর অনেক বাজি পটকা নিয়ে এসেছি, আর তার সাথে সাথে মা ওদের জন্য অনেক কিছু নিয়ে এসেছি খাওয়ার। তো রাত্রে ফাটাবো বাজি। তো কালকে তো মা বাবা ওরা একা ছিল, আর মা এখনও একাই বসে আছে, বাবা নেই, বাবা হয়তো কোথাও গেছে কালী পুজোর দিনে একটু নিজের ভাগ্যটা ট্রাই করতে। তো চলো মাকে দেখাচ্ছি। দেখো মা বসে আছে।
হ্যাপি দিওয়ালি মা।
Diwali happy happy happy.
Happy Diwali guys. সেই দেখো জেঠি এখন পেঁয়াজি মাখছে, জেঠির পেঁয়াজি সেই টেস্ট। এই দেখো মাখুক, একটু খাবো, কতদিন থেকে খাই না চপ। তো আমরা এখন নান আর চিলি চিকেন আর চিকেন কষা খাচ্ছি সবাই মিলে। আমার জামাই বাবু, কমলা লেবু, আমার বাবা, যে মিস্ত্রি। ঠিক আছে খা, হ্যাঁ আমিও খাই, তারপর বাড়িতে যাব। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর জিজু ওরা রেখে গেল, দিদি আর জিজু। আর এখন ফ্রেশ হয়ে বসলাম, প্রচণ্ড খারাপ লাগছে, তো পাটা সব ব্যথা করছে। তো আজকের জন্য এটুকুই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, অ্যান্ড যারা ফেস ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।